তামিম ইকবাল আসলেও তার চাচার জোরে হচ্ছে জাতীয় টিমে চান্স পেয়েছিলেন। বাংলাদেশ ন্যাশনাল টিমে তার অভিষেক ঘটে তার চাচার মাধ্যমে, যে তার চাচা তাকে সাপোর্ট করেছে, এই জন্যই হচ্ছে সে জাতীয় টিমে চান্স পেয়েছে। এই বিষয়টা সারা বাংলাদেশ ব্যাপী বলেন, যে কোনো ক্রিকেট প্রেমী বলেন, বেশিরভাগ কিন্তু আলোচনা এই ব্যাপারটাই থাকে। আসলে এই ঘটনার সত্যতা কতটুকু, আর কতটুকু বলতে আপনারা বিশ্বাস করে আসলে কি সে তার চাচা যদি জোরে এসেছিল এখানে? হ্যাঁ, এইটার আসলে যদি ব্যাখ্যা করতে যায় তাহলে হবে, তামিম ইকবাল যখন জাতীয় টিমে অভিষেক করলেন তখন তিনি কেমন প্লেয়ার ছিলেন, মানে কেমন খেলতেন, সেটা যদি আপনাকে ব্যাখ্যা করি তাহলে সেটাকে আপনাকে বলতে হবে দুই হাজার ছয় সাত মৌসুমে ঢাকা ডিভিশনের পার্টেক্স গ্রুপের অপোজিটে, মানে পার্টেক্স গ্রুপের বিপক্ষে সে একটা ম্যাচ খেলেছিল, সেটা হচ্ছে একশো অষ্টআশি রানে একশো ছয়ষট্টি রান করেছিল। সেই খেলাতে সে এতটাই পারফেক্টলি আপনার খেলে যে সেই খেলার পরেই সে ন্যাশনাল টিমে চান্স পায়। কিন্তু এখন কথা হচ্ছে তাহলে শুধু কি সে একটা ম্যাচ ভালো খেলেই ন্যাশনাল টিমে এসেছে? আসলে তা কিন্তু না। সে কিন্তু সেই ডিভিশনের যতগুলো খেলা ছিল, ওই আপনার হচ্ছে ছয় সাত মৌসুমে যে খেলাটা খেলেছিল, প্রত্যেকটা খেলাতেই মোটামুটি প্রায় সব খেলাতে সে ফিফটি করেছিল, হান্ড্রেডে করেছিল, ফিফটি কয়েকটা ম্যাচে সে ফিফটি করেছিল, যার কারণে হচ্ছে সে জাতীয় টিমে সবচেয়ে বেশি চোখে পড়ে। জাতীয় টিমে আসার জন্য তার চাচা যে আকরাম খান, অনেকে বলে সে তাকে হেল্প করেছে, আসলে টোটালি সেটা করেইনি, কারণ তখনকার নির্বাচক ছিলেন যারা, তারা হচ্ছে ফারুক আহমেদ, আতাহার আলী এবং বি এম নওজেশ প্রিন্স। এই তিনজন হচ্ছে তখনকার সময় যে আপনার যে প্লেয়ার নির্বাচক ছিল, তারা ছিলেন সবচাইতে তখনকার সময়ে এই নির্বাচক তিনজনকে বলা হতো কি সবচাইতে কঠোর নির্বাচক, মানে সবচেয়ে ভালো যে প্লেয়ার, মানে যা মানানসই, যাকে নিয়ে টিমটা গুছাতে পারবে, এগোতে পারবে, কারণ এক্সকিউজ শুনতেন না, তারা দেখতেন খেলা ভালো কার বা খেলতে পারবে কি, তাকেই তখনকার সময় চান্সটা দেওয়া হতো যখন তামিম ইকবাল খেলতো। অনেকে আকরাম খানকে সেখানে জানান যে আকরাম খানের জন্য সে চান্স পেয়েছে, আসলে কিন্তু একদমই তা না। এরপরে ঘটনা হচ্ছে তারা কেমন আপনার নির্বাচক ছিল তার একটা প্রমাণ আপনাকে দেই। হাতুড়ি সিংয়ের সঙ্গে যখন ফারুক আহমেদ এতটাই হচ্ছে আপনি অ্যাক্টিভ এবং অ্যাটেন্ডেড ছিলেন যে পাবলিক কি বললো সেটা বড় বিষয় নয়। আর কোচের বিষয়টা বলি, হাতুড়ি সিং তখন ক্যাপ্টেন ছিলেন, তখন যখন ফারুক আহমেদ নির্বাচক হিসেবে ছিলেন তখন তিনি তার সবচাইতে গুণী প্লেয়ার যারা মনে করতেন তাদেরকে নির্বাচক হিসেবে তিনি তাদেরকে সাপোর্ট করতেন। এই জন্য হাতুড়ি সিং কিন্তু হচ্ছে তার অপোজিটে কথা বলায় তখন কিন্তু হাতুড়ি সিংয়ের সাথে তার একমত হতে না পারায় তিনি কিন্তু তার যে নির্বাচক কমিটি সেখান থেকে তিনি পদত্যাগ করেন। তাহলে বুঝতে পারেন সে তার বক্তব্যতে অনড়, সে দুই নাম্বারিতে নাই, সে সঠিক যেটা সেটাই করবে। সে তার পদত্যাগ পর্যন্ত দিয়ে দিয়েছিলেন ফারুক আহমেদ। তিনি এতটাই ছিলেন মানে সবচেয়ে আমরা কিভাবে বলি, যেমন মনে করেন যে সবচেয়ে ফ্রেশম্যান মন্ডের লোক, মানে যার কাছে কোনো আবুল তাবুল কোনো বিষয় নিয়ে আপনি আক্ষেপ করতে পারবেন না যে এটা কেন নিল না। আর যার কারণে তখনকার সময় হাবিবুল বাশার যে ছিলেন তাদেরকে রেখে, রফিক ছিলেন, তাদেরকে রেখে সেখানে ক্যাপ্টেন্সিতে দেওয়া হয়েছিল হচ্ছে মুশফিককে। সেম একই সময়ে তামিম আসে সেখানে, সাকিব তাদের নির্বাচকের থেকে নির্বাচন থেকে আসে। মানে এই নির্বাচকটা দেখেন আপনি, তামিম, মুশফিক, সাকিব এদেরকে যে টিম আনে, তাহলে এরা যে দেশের যে অবস্থা, যে অবস্থাতে তারা দেশটাকে এগিয়ে নিয়ে গিয়েছে, বাংলাদেশ টিমটাকে একটা টিম বলে যখন বর্তমান সময়ে, তখনকার সময় যদি খেলার হিসেব করেন তখন আসলে বাংলা শুধুমাত্র নামে মাত্র খেলতো। আপনার টানা তো প্রায় আপনার হচ্ছে সম্ভবত নাইনটি নাইন থেকে দুই হাজার চার পর্যন্ত মনে হয় কোনো ম্যাচই জিততে পারেনি বাংলাদেশ জাতীয় টিম, এমন খেলা চলতো তখনকার সময়ে। কিন্তু সেখানে কিন্তু এই সাকিব, মুশফিক, মাশরাফি, তামিম এরা এসে কিন্তু টিমের হালটা ধরে বর্তমান সময়। তখনকার সময় হারলে বলতো কি যে মোটামুটি একটা যে একটা রান নেই যাতে হারলেও যেন মান সম্মানটা থাকে, এরকম একটা খেলা হতো। কিন্তু আসলে বর্তমান সময় আমরা তা কিন্তু করি না। আমরা বর্তমান সময়ে আমরা কি করি যে আমরা যেন জিততে পারি, জেতার জন্য খেলা। তখনকার সময়ে আমরা খেলতাম শুধুমাত্র মান সম্মান রক্ষার্থে। দেখেন এরপরে যখন আপনার হচ্ছে দুই হাজার চারের পরে হচ্ছে জিম্বাবুয়ের সাথে খেলায় হচ্ছে জিতে যায় আর কি। দুই হাজার চার সাল পর্যন্ত বাংলাদেশ টিম কোনো খেলায় জিততে পারেনি, জিম্বাবুয়ের সাথে প্রথম জিতে তারপরে থেকে হচ্ছে খেলাটা শুরু হয় মোটামুটি, তখন জেতা শুরু করে তামিম, মুশফিক, মাশরাফি থাকা অবস্থায়। কিন্তু তারপরে ঘটনা হচ্ছে বাংলাদেশে কিন্তু কোনো আর্কাইভ নেই যে আপনি যে এশিয়া কাপটা একটা একটা কাপ কি একটা একটা কাপ জিতেছিল, তখনকার সে কাপটাও কিন্তু আপনি আমরা খুঁজে পাবেন না কোথায় আছে সেটা। এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। তবে তামিমের হিসাবটা যদি বলতে চান তাহলে তামিম আসলে কিন্তু যে আপনি বলবেন চাচার জোরে সে জাতীয় টিমে আছে বা ন্যাশনাল টিমে খেলতে, তা কিন্তু নয়। তামিম জেনুইনলি ভালো খেলতো, তার কারণে সে সেখানে এসেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।